আসছে না ইউটিউবে সার্চ করলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সঙ্গে
ও দে বলে
এসিটা অফ করে দিচ্ছি দাঁড়িয়ে গল্প করতে। আপনারা কে কেমন আছেন? আসতে লাগবে। কে কোথা থেকে দেখছেন লাইভটা ফটাফট জয়েন হন সবাই, আপনাদের সাথে গল্প করি একটু, তারপর আপনাদের নিয়ে কিছু গল্প, মজা মজার জোকস হবে। একটা মজার জোকস বলে দাও দুজনে, ওইটা বলো, ওইটা যেটা বললে দিদি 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 বলো, বলো আমি একটা জোকস বলে শোনাচ্ছি। মহারাজ বলো, অনুপম বলো, আমরা দুজন একটা জোকস বলে শোনাচ্ছি।
আমরা দুজন একটা জোকস বলে শোনাচ্ছি।
মহারাজ বলো,
দিদি দিদি দিদি, আমি না কালকে জামা প্যান্ট কাচতে গিয়ে আমার প্যান্টের পকেট থেকে একশো টাকা পেয়েছি।
আসছে।
বল অনুপমা
হুম
বল,
ভাগ্যিস তুই বিয়ে করিস।
হুম।
প্রথম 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 থেকে শুরু করো,
ভাগ্যিস
দিদি দিদি, আমি না কালকে জামা প্যান্ট কাচতে গিয়ে একশো টাকা আমার প্যান্টের পকেট থেকে
সে তো লাইভ করছে, লাইভ করছে, লাইভ করে পরে আসছে। লাইভ করছে, লাইভ।
এদিকে তাকাও,
একশো টাকা পেয়েছি।
ভাগ্যিস তুই বিয়ে করিসনি,
বল কেন
কেন
কেন বিয়ে করলাম?
কেন বিয়ে করলে আবার কি হতো?
না হলে ওই টাকাটা তোর বউ পেয়ে যেত।
চট করে দিয়ে যাও। হাসিটা হাসি মহারাজ, আচ্ছা মহারাজের হাসিটা দেখুন তো আপনারা কেমন কেমন হাসিটা, আঙুল দেখিয়ে হাসিটা দেবে। হ্যাঁ মহারাজ, এবার তুমি কিছু বলো দর্শকদের। কে বেশি বলতে পারে দেখি, অনুপমা বলতে পারে না মহারাজ বলতে পারে, কে গুছ?
প্রথম আমার
আচ্ছা দেখি বলো তুমি, দেখি গুছিয়ে বলো কে কতক্ষণ কথা, আমি টাইম দেখছি নাও, দু মিনিট চব্বিশ সেকেন্ড শুরু, স্টার্ট, ওয়ান টু থ্রি সাত।
দেখো না।
টাইম দেখবো আমি কে কতক্ষণ কতক্ষণ কথা বলতে পারে দেখবো আমি, স্টার্ট।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন তো সবাই? আমি একটা জোকস বলছি, আমি একটা জোকস বলছি। আমি আর দিদি, দিদি দিদি আমি না কালকে জামা প্যান্ট কাচতে গিয়ে একশো আমার প্যান্টের পকেট থেকে একশো টাকা পেয়েছি।
ভাগ্যিস তুই বিয়ে করিসনি,
কেন?
না হলে ওই টাকাটা তোর বউ পেয়ে যেত।
ওই আচ্ছা, এবার একা একা বলো দেখি কি কতক্ষণ। অনুপমা বলো, কি কি বলতে পারো দেখি, আমি অনুপমার ট্যালেন্ট দেখি কী কী কথা বলতে পারো দেখি।
বন্ধুরা,
না মহারাজ বললে দিদি বলো দেখি। না অনুপমা, টাইম স্টার্ট, তিন কুড়ি নাও, স্টার্ট অনুপমাস টাইম, অ্যাকশন। কে বলবো, অনুপমা না মহারাজ?
আমি
আমি আমি
বলো তাহলে, বলো।
আমি আমি আমি
আচ্ছা
আমি আমি
আমি
বলো, আচ্ছা মহারাজ বলে দিদি বলো দেখি, বলো,
আমি আগে বলি। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। কদিন আগে কালী পুজো ভাইফোঁটা গেল। এ
আমি যেগুলো আগে বললাম সেগুলোই তো বললি।
চুপ করে বলো, বলো বলো।
আর মহারাজের পাঁচ বছর ও এবার ফোঁটা নিয়েছে। তা আবার ইয়ে পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো, আবার কার্তিক পুজো আছে, সরস্বতী পুজো আছে। মহারাজ বলে এবার।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন
অনুপমা thirty second, thirty second,
হুম,
আছেন?
তুমি তিরিশ সেকেন্ড বলেছো। মহারাজ এই কথা বলো, মহারাজ
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। কদিন পরেই জগদ্ধাত্রী পুজো আসবে, আমরা শিবলুনে যাব পুজো দেখতে। মেলা হবে আমাদের শিবলুনে। আমি, বাবা, মা, দিদি যাবে শিবলুনে।
কত ঘন্টা বললো?
বলো, তারপর আরও বলো,
তার কদিন পরে আবার কার্তিক পুজো আসবে, তারপরে সরস্বতী পুজো আসবে, তখন আমাদের মামা মামি আসবে। আজকে আজকে এসেছে মামা মামি আমাদের।
আরও কী কী বলতে পারো দেখি। আপনারা ফটাফট জয়েন অন লাইভে। আমরা
আপনারা ফটাফট জয়েন হন লাইভে।
আমরা বেশিক্ষণ লাইভ করবো না, ঘুমিয়ে পড়বো।
আমরা বেশিক্ষণ লাইভ করব না, ঘুমিয়ে পড়ব।
মহারাজ বলো,
আমরা বেশিক্ষণ লাইভ করব না, ঘুমিয়ে পড়ব।
সকাল সকালে উঠতে হবে,
সকালে সকালে উঠতে হবে।
সকাল সকালে উঠতে হবে,
এখন দশটা পনেরো বাজে।
এখন দশটা পনেরো বাজে।
দশটা পনেরো বাজে।
দেখি মহারাজ আর কি কি বলতে পারো দেখি।
আর কালী পুজো থাকবে না, চলে গিয়েছে,
আবার আসছে পরের বছর,
চলে গিয়েছে,
আবার আসবে পরের বছর।
আসছে বছর আবার হবে। হলো
আসছে আবার পরের বছর।
বছর আবার হবে।
ডাডাং ডাডাং নাক ডাডাং নাক ডাডাং নাক ডাডাং ডাং ডাডাং নাক ডাডাং ডাং ডাডাং। বলে আমরা অনেক রাত জেগেছিলাম আমাদের বাড়িতে কালী পুজোর দিন,
আমরা অনেক রাত জেগেছিলাম আমাদের বাড়িতে কালী পুজোর দিন।
আপনাদের লাইভে দেখিয়েছিলাম সবাইকে আমাদের বাড়ির পুজো।
আমরা আমাদের পুজো আপনাদের লাইভে দেখিয়েছিলাম, ভালো লাগছিল আশা করি
হুম হুম। ওরে বাবা, এই বললি তো এটা। তারপর আর কি বলতে পারবি?
পুজোটা।
বল।
আমার পাঁচ বছর হয়ে গেছে, আমি ফোঁটা নিয়েছিলাম দিদির কাছে।
একটা ভিডিও ছেড়েছি, আপনারা দেখেছেন সবাই।
দিল কি পুকার, দিল কি পুকার।
বলো মা, তুমি একটা সুন্দর ছড়া বলো এখানে দেখি,
আমি আগে বলছি,
বলো আস্তে আস্তে বুঝিয়ে বুঝিয়ে বলবো, বলো বলো, অত দেরি করলে হয়?
আমি একটু গল্প বলছি।
আচ্ছা বলো,
গাছের ডালে এক কালো কাক বসে আছে।
আস্তে আস্তে বলো। গাছের ডালে, বুঝি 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 বুঝি।
তার গাছের ডালে এক গাছের ডালে এক কালো কাক বসে আছে। তার ঠোঁটে এক টুকরো মাংস। পথ দিয়ে যায় এক শেয়াল। সে কাককে দেখে মাংসটি খেতে তার লোভ হয়। চালাক শেয়াল বলে, কাক ভালো গান করে, কাক খারাপ গান করে। শিয়ালের খুব বুদ্ধি, ওই জন্যে বললো কাক ভালো গান করে। শুনে কাক খুশি হয়। কা কা করে ডেকে ওঠে। মাংসের টুকরোটি নিচে পড়ে যায়। শেয়াল ওটা নিয়েই পালায়।
তারপর আমি ওখানে দাঁড়িয়েছিলাম মহারাজ। বল বল বল, আমি শেখাচ্ছি, বল না, বল। তারপর আমি ওখানে দাঁড়িয়েছিলাম স্বয়ং মহারাজ, বল বল। তারপর আমি ওখানে দাঁড়িয়েছিলাম, বল মহারাজ, বল না
তারপরে আমি ওখানে দাঁড়িয়েছিলাম।
মহারাজ।
মহারাজ,
আমি শিয়ালকে বললাম,
আমি শিয়ালকে বললাম,
ওই মাংসটা তুমি কেন খাচ্ছ?
ওই মাংসটা তুমি কেন খাচ্ছ?
ওই মাংসটা তো এক বছর আগেকার মাংস,
ওই মাংসটা তো এক বছর আগেকার মাংস, ওটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
ওটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এই মাংসটা খেলে তোমার পেট খারাপ করবে।
এই মাংসটা খেলে তোমার পেট খারাপ করবে।
তারপর এই মাংসটা শিয়াল ফেলে দিল।
তারপর এই মাংসটা শিয়াল ফেলে দিল।
দিয়ে আমি বাড়িতে এসে দিদিকে বললাম, দিদি তোর জন্য একটা বিরিয়ানির মাংস আছে, খাবি?
দিয়ে আমি দিদিকে বাড়ি এসে বললাম, দিদি তোর জন্য একটা মাংস আছে, খাবি?
বিরিয়ানির মাংস।
বিরিয়ানির মাংস।
আমি বিরিয়ানিটা খেয়েছি, মাংসটা খেতে পারিনি।
আমি বিরিয়ানিটা খেয়েছি, মাংসটা খেতে পারিনি।
দিদি তো একবার আম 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 করে মাংসটা খেয়ে দিল। তারপর দিদিকে গল্পটা পরে বললাম। বল
দিদি মাংস দিদি তো মাংসটা আম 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 করে খেয়ে নিল।
মুখটা করি মুখটা।
তারপরে দিদিকে গল্পটা বললাম।
অনুপম মহারাজ, হ্যাঁ অনুপম মহারাজ বলবো বলে ওই মাংসটা বল বল।
ওই মাংসটা
এইদিকে আয়, দেখা মুখটা সবাইকে, সবাই মুখটা দেখা, এই মুখটা দেখা। আচ্ছা, মহারাজ সব থেকে কী খেতে ভালোবাসো? সব থেকে তোমার ফেভারিট খাবার কি? অনুপমার কি?
আমার biryani, chowmein, egg roll, pasta,
তার মধ্যে একটা সব থেকে ফেভারিট বলে আমার সব কিছুই ফেভারিট।
সব সব কিছু, কিছু বাদ নেই।
আর মহারাজ
আমার এগরোল আর এগরোল আর আমার এগরোল ঘুগনি।
পড়ে যাবে এটা। ঘুগনি।
হ্যাঁ,
কমেন্ট করছে এখানে, thank you so much. কোথা থেকে দেখছেন কে একটু কমেন্ট করে জানাবেন। আয় উঠিস না অনুপমা, তোর মুখটা একটু দেখা। তারপর সকলে কে কেমন আছেন? আ বাবা রে, নিচে বস লাগবে।
ও ওখানে চলে পেছনে
সকলে কে কেমন আছেন? ফটাফট সবাই লাইভে আসুন, জয়েন হন, আর বেশিক্ষণ লাইভটা টানবো না। কেমন আছেন? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? বীরভূম তারাপীঠ থেকে আপনার লাইভ দেখছি।
কাকিমাদের ওই দিকে বাড়ি।
দাদা কেমন আছেন? রামপুরহাট থেকে। Thank you, thank you. Rampurhat আমি একবার গেছিলাম আমার বিয়ের আগে, ওখানে একটা মেয়ের সম্বন্ধ এসেছিলো একটা মসজিদের কাছে। ওই নাম, জায়গার নামটা ভুলে গেছি। রোডের ধারে একটা মসজিদ আছে, ওর পাশেই একটা জায়গা আছে, ওখানে আমি গেছিলাম। কোথায় থাকেন? আমি থাকি হচ্ছে মুড়াগাছাতে, নদিয়া জেলার মুড়াগাছা। ওখানে একটা মেয়ে দেখতে গেছিলাম রামপুরহাট স্টেশনে নেমে। তাছাড়া রামপুরহাটের কাছে নলহাটিতে আমাদের এক দূর সম্পর্কে, দূর সম্পর্কে বলবো না, মানে আমাদের এক দিদা, মানে আমার দাদুর দাদুর বোন, হ্যাঁ দাদুর বোনের বিয়ে হয়েছে। তাছাড়া রামপুরহাটে আমার কাছাকাছি যেটা হচ্ছে আমরা বলে একটা জায়গা আছে সাঁইথিয়ার ওইদিকে, সিউড়ি, সিউড়ির ওদিকে, সাঁইথিয়া বলছি সরি, সিউড়ির ওদিকে আমরা, ওখানে আমার ভাইয়ের বিয়ে হয়েছে। আমি কল্যাণীতে থাকি। Thank you so much. Kalyani আমাদের এই লাইনেই তো মুড়াগাছা। কল্যাণী থেকে আমাদের বাড়ি দেড় ঘন্টা লাগে, দেড় ঘন্টা দু ঘন্টা লাগে,
পিসি দেখছে।
দেড় ঘন্টা দু ঘন্টা লাগে।
হুম হুম
আরে নিচে গেলাম,
Suraj Sarkar,
ও বাবা নিচে গেলাম।
Prakash ji,
O
thank you so much, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সব ঘুম ঘুম পেয়ে গেছে, ঘুমাবে সব, আর বেশিক্ষণ টানবো না লাইভটা। আমাদের একবার ইচ্ছাও আছে রামপুরহাটের তারাপীঠের মায়ের মন্দির যাওয়া সবাই মিলে। আমি অনেক আগে একবার গেছিলাম, বহুত দিন আগে, প্রায় পঁচিশ বছর আগে। তাই ইচ্ছা আছে একবার যাওয়ার, দেখা যাক মায়ের ইচ্ছা থাকলে একবার আমরা সকলে মিলে যাব তারাপীঠের মন্দির, তারাপীঠের মন্দিরে।
টাটা
হুম
টাটা, আমরা সবাই
ওরম করে ওইরকম করে দূর থেকে মহারাজ দূর থেকে টাটা দিতে নেই, মুখটা দেখিয়ে নমস্কার বলে টাটা,
টাটা টাটা, নমস্কার।
টাটা, নমস্কার।
ভালো করে মুখটা দেখাবো আগে, ভক্তি করে নমস্কার, ভক্তি করে নমস্কার করো।
টাটা, নমস্কার।
তো রামপুরহাটের মানুষরা গ্যারেজ, মানসুয়া গ্যারেজ আছে, আমি ইঞ্জিন মেকানিক, শর্ট ভিডিও বানাই গো, খুব ভালো, thank you thank you. Short video বানান আপনি। কল্যাণী ষষ্ঠী মায়ের পাশের বাড়ি, ষষ্ঠী মায়ের পাশের বাড়ি আমার বাড়ি। Thank you so much. যদি কোনোদিন কল্যাণী যাই অবশ্যই আপনার সাথে দেখা হবে। কল্যাণীতে অনেকজন আমাদের আসে ফ্যান ফলোয়ার, ওরা দেখে। আমি একবার গেছিলাম কল্যাণী হসপিটালে, ওখানে অনেকজনের সঙ্গে দেখাও হয়েছিল, আমি চিনতে পারিনি, আমাকে চেনার পর বলে তোমার ভিডিও দেখে আমি ও আচ্ছা যা, খুব ভালো লাগছিলো। হসপিটালে গেছিলাম কল্যাণীতে, তখনই দেখা হয়েছিল অনেকজনের সাথে। সতী মায়ের বাড়ির পাশে, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, সতী মায়ের বাড়ির পাশে বাড়ি। হুম যাক, thank you. অনেক রাত হয়ে গেল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা লাইভটা এখন দেখছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, প্রণাম। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের অনেক অনেক প্রণাম। আর যারা পরে দেখবেন তাদেরকেও অগ্রিম ভালোবাসা প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর সকলের খুব মঙ্গল করুক। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ লাইভটিতে আসার জন্য। টাটা, নমস্কার।